বাসুদেবপুর থানার অন্তর্গত শ্যামনগর অম্বিকাপল্লীর এলাকার বাসিন্দা সৈকত সরকার, বয়স আনুমানিক 26, গতকাল বন্ধুদের সাথে দেখা করতে আসে ইছাপুর লক গেটের ধারে। সেখানে বন্ধুদের সাথে বস্তা বাঁধে এবং বেধড়ক মারধর করা হয় সৈকতকে। সারা শরীরে রক্তাক্ত, গলায় গভীর ক্ষতচিহ্ন পাওয়া যায়। রাতেই তড়িঘড়ি বিএন বোস হাসপাতালে নিয়ে আসা হয়, তারপরে কামারহাটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আর আশঙ্কাজনক অবস্থায় কী কারণে তাকে ছুরি মারা হলো বা খতিয়ে দেখছে বাসুদেবপুর থানার পুলিশ। এই এলাকা নিয়ে জানা গেছে সৈকত একজন গাড়ি চালক হিসেবে কাজ করে। তার মা সে বাড়িতে থাকতো। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাকে উপপ্রধান সাহেব ফোন করেছিল, যেহেতু আমাদের পাড়ার ছেলের ঘটনা, যে এরকম ওর ডাকনাম সোম, এমনি ভালো নাম সৈকত সরকার, যে ওকে কেউ কালকে রাত্রে ছুরি মারে বা কিছু একটা হয়েছে, উনিও সঠিক জানে না। তো আমাকে বললো তুমি একটু খোঁজ খবর নাও। তো আমি এসছিলাম ওর মার কাছে সকালে জানতে, তো শুনলাম যে এরকম এরকম হয়েছে, রাত্রি 12টা 12:30 নাগাদ নাকি ঘটনাটা ঘটেছে লক গেটে। ওকে গলায় কেউ ছুরি মারে এবং তাদের নামও শুনেছি আমি কার্তিক, এরকম কিছু নাম লক গেটে। তো সেই নিয়ে ওরা তারপরে ওই অবস্থাতেই ফোন করে আমাদের পাড়ারই ছেলেকে, তারা সঙ্গে সঙ্গে
পিছিয়ে দাঁড়া, একটু পিছিয়ে দাঁড়া।
উঠে গিয়ে তারা হসপিটালে প্রথম নিয়ে যায় বিএন বোস, তারপরে ওখান থেকে শুনেছি সকালে কালকে রাত্রেই সাগর দত্তে ট্রান্সফার হয়েছে।
হুম হুম।
আচ্ছা,
এবং থানার থেকে ওর লোকও অফিসাররাও এসেছিলেন কালকে রাত্রেই বাড়িতে।
মানে যারা মেরেছে তারা কি সব ওর বন্ধু নাকি?
শুনেছি বন্ধু,
হ্যাঁ, মানে কি কারণে হতে পারে কিছু মনে অনুমান করছেন কিছু অনুমান?
কী কারণে হতে পারে এটা অনুমানের কিছু নেই, বন্ধু বান্ধবের মধ্যে হয়তো কোনো কিছু নিয়ে আর্গুমেন্ট হয়েছে, সেটা হয়তো রাগের বশে বা কিছুর বশে করে ফেলেছে কিছু ঘটনা, কিন্তু আমরা যতদূর শুনেছি বন্ধু বান্ধবের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন পাড়া প্রতিবেশী?
আমরা পাড়া প্রতিবেশীতে আমার পাড়ার ছেলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এবং তাকে যারা করেছে এই ঘটনা, এখন ছেলেটি গাড়ি চালায়, ওই যে ওর গাড়িও রাখা রয়েছে ওখানে, ও ভালো হয়ে বাড়ি ফিরুক। ওর তো মায়ের সাহারা বলতে ও একটাই ছেলে, এবং মা ছেলেই থাকে, বাবাও রিসেন্ট মারা গেছেন।
মা ছেলেই থাকে এখানে।
তো আমরা চাইছি যে যারা যদি দোষী তারা শাস্তি পাক, আইনত যা শাস্তি আছে সেই শাস্তি হোক তাদের।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, কালকে রাত্রেও এসেছিলো। কালকে রাত্রে এসে ওর মাকে বলে গেছে যে আপনার ছেলে মারপিট করতে গিয়ে কোনো একটা ঘটনা ঘটেছে, আপনি ইসেতে যান, হসপিটালে যান।
আপনার নাম দাদা ভাই?
আমার নাম মলয় মজুমদার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।